সবার ফার্স্ট আপনারা বলুন, ভেটকি মাছের পাতুরি কে কে খেতে পছন্দ করেন? তো চলুন রেসিপিটা বানাচ্ছি আপনাদের জন্যই। আর এই রেসিপি বানানোর জন্য আমার এখানে লাগবে দু ধরনের পোস্ত আর কাজু।
সর্ষে।
আর এটাকে আমি মিক্সি করে নেব এবং ভালো করে মাছটাকে নুন জলে ধুয়ে নেব। তারপর নুন জল থেকে তুলে নিয়ে আমি প্রেস করে জলটাকে ছেঁকে নিয়ে আমি সেটাকে ভালো করে জল অ্যাবজর্ব করতে একটা টিস্যু পেপারের মধ্যে মুছে নেব এবং সেটাকে কলা পাতা দিয়ে ভালো করে মুড়ে নেব এবং কলা পাতাটা তার আগে এপিট ওপিট করে ভালো করে পুড়িয়ে নেব। এবং তার আগে বলি, আমি মাছটাকে ম্যারিনেট করব কিছুটা আদা কুচি এবং লেবু দিয়ে, এবং তার মধ্যে যে আমি মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো, মানে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো এক চা চামচ হলুদ, কিছুটা পরিমাণ মতো নুন এবং তার সাথে উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দেবো। এবং দেখুন মাছটাকে এইভাবে মাঝখানে রেখে একটা কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে দেখুন মুড়ে নিয়ে আমার তৈরি হয়ে যাবে ভেটকি মাছের পাতুরি। এবং সেটাকে কিছুটা কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে এপিট ওপিট করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে নেব।